আসসালামু আলাইকুম। কুমিল্লা দক্ষিণ আশরাফপুর এখনো পানি এই অবস্থা। এটা আর্মি ক্যাম্প, আর্মি ক্যাম্প। কি অবস্থা রাস্তাঘাটের! শহরের যদি এই অবস্থা হয় তাহলে গ্রাম অঞ্চলের কি অবস্থা? এটা কুমিল্লা দক্ষিণ আশরাফপুর ইপিজেড গেট, দ্বিতীয় ইপিজেড গেট, দক্ষিণ আশরাফপুর। হ্যাঁ রে, কি অবস্থা! মানুষ কিভাবে চলাচল করবো, কিভাবে কি করব? এটা আর্মি ক্যাম্প।
পানি কি আজকে বৃষ্টির কারণে বাড়তি নাকি জোয়ার?
বৃষ্টি রাত্রে পুরো পুরো রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টি তো এখনো পড়তেছে। ধন্যবাদ সবাইকে।